ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। আহা এমন কঠিন দিনে আল্লাহ কিন্তু ছাড়বে না, আহা এমন কঠিন দিনে আল্লাহ তোমায় ছাড়বে না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা এমন কঠিন দিনে আল্লাহ তোমায় ছাড়বে না, আহা এমন কঠিন দিনে আল্লাহ তোমায় ছাড়বে না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যা। আহা নবী বেনামাজির সাফায়াত করিবে না। আহা নবী বেনামাজির সাফায়াত করিবে না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। তোমার কোরআন পড়ি সকাল সাঝে সুখের ছোঁয়া পাই সকল কাজে। তোমার কোরআন পড়ি সকাল সাঝে সুখের ছোঁয়া পাই সকল কাজে। তোমার কোরআনে আছে সফলতা, তোমার কোরআনে আছে সফলতা, কেটে যায় জীবনের বিফলতা।
হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। জিবরাইল নিয়ে এলো কোরআনের কিতাব হেরা গুহার উপরে, গেথে দিল জিব্রাইল তোমারই কোরআন নবীজির সিনার ভিতরে। তোমারই কোরআনই হলো আধার বিলীন, তোমারই কোরআনই হলো আধার বিলীন, দেখালো সরল পথে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। করিলে নাজিল তুমি তোমারই কোরআন জীবন বিধান গড়িতে। মূর্তি পূজা ছেড়ে দিল কাফের বেদিন, চরিল ইমানি ভেলাতে। করিলে নাজিল তুমি তোমারই কোরআন জীবন বিধান গড়িতে। মূর্তি পূজা ছেড়ে দিল কাফের বেদিন, চরিল ইমানি ভেলাতে। কোরআনের আলো দিয়ে জাগিয়ে দিলে, কোরআনের আলো দিয়ে জাগিয়ে দিলে, আনিলে কোরআনের ছায়া তলে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। জাহিলি যুগে এলো কোরআনের বিধান আধারে আলো ছড়াতে। পড়িবে কোরআন মুমিন পৃথিবী জুড়ে, ডাকিবে কোরআনি বিধানে। মরতে পারি যেন কোরআন নিয়ে, মরতে পারি যেন কোরআন নিয়ে, জীবনের সাথী করে।
হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে। হে মালিক আমার, মালিক সবার, তুমি আছো মানবের সাহারগে।